শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
ভাই কেমন আছেন?
নববর্ষ,
শুভ নববর্ষ। ভাই আপনার এই ভাই কেমন আছেন?
নববর্ষ।
শুভ নববর্ষ। ভাই আপনার এই সেই পটুয়া নাজির ভাই, এই সে পটুয়া নাজির ভাই। আসসালামু আলাইকুম নাজির ভাই, পটচিত্র এই যে প্রথম ই পেলো, আপনার অনুভূতিটা কেমন প্রকাশ করবেন?
আমি মনে করি আমার দেশ বিশ্বের দরবারে তুলে ধরার জন্য আমরা যে যার অবস্থান থেকে কাজ করেছি, যেখানে বাংলাদেশি সেখানে আমাদের বৈশাখী উৎসব, এবং যেখানে বাঙালি সেখানে বৈশাখ বৈশাখী উৎসব, এবং হচ্ছে বিশ্বের সবচেয়ে বড় সম্প্রীতির উৎসব হচ্ছে আমাদের বৈশাখী উৎসব। শুভ নববর্ষ।
আপাকে কি জানাবেন শুভ নববর্ষ উপলক্ষে?
আমরা চাই সারা বিশ্বে যুদ্ধ বন্ধ করতে হবে এবং আমাদের শিশু কিশোরদের জন্য একটা সুন্দর পৃথিবী, সুন্দর একটা দেশ আমরা উপহার দিব, সেই জন্য যে যার অবস্থান থেকে কাজ করে যেতে হবে।
শুভ নববর্ষ।
শুভ নব
শুভ নববর্ষ। দর্শক দেখছিলেন পটুয়া নাজির ভাই সেই
শুভ নববর্ষ।
অনেক কষ্টের ফসল, কালকে দেখেছি অনেক কষ্ট করে এগুলো তৈরি করেছে।
আঁকা সেই।
আসলে এখন যে এগুলো নিয়ে আসলে র্যালিতে অংশগ্রহণ
এটা হচ্ছে হাজার হাজার ছেলে মেয়ে সবাই মিলে পটচিত্র করছে। আমি মনে করি এটা বাংলাদেশের জন্য নতুন করে একটা ইতিহাস সৃষ্টি হলো। আমাদের লোক ঐতিহ্যকে সংরক্ষণের জন্য সর্বক্ষেত্রে সবাইকে সহযোগিতা এবং ভালোবাসা সৃষ্টি করতে হবে।
হিসাবে।
Yeah.
Ready, one, two, three.